আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে নতুন সিলেবাস কবে থেকে কার্যকর হবে, সেই সাথে আলোচনায় থাকবে নতুন সিলেবাস কোন কোন শিক্ষাবর্ষে কার্যকর হচ্ছে। বর্তমানে এই সিলেবাস পরিবর্তন বা সংশোধন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট কনফিউশন এবং আতঙ্ক কাজ করছে। অধিকাংশ স্টুডেন্টরাই বুঝতে পারছে না যে তাদের কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করা উচিত। আশা করছি আজকের এই ক্লাসটির মাধ্যমে সঠিক তথ্য তোমরা জানতে পারবে। সিলেবাস পরিবর্তন হচ্ছে, কবে থেকে হবে, কিংবা প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে কিনা সেটা নিয়েও আমরা আজকের ক্লাসের শেষ দিকে একটু আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা শুরুতে আলোচনা করি যে নতুন সিলেবাস কবে থেকে কার্যকর করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিপূর্বেও এই সিলেবাস পরিবর্তন সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং সেই ভিডিওগুলোতেও বলেছি যে কোন কোন সাবজেক্টের সিলেবাস বিশেষ করে পরিবর্তন হতে যাচ্ছে। রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে 25শে এপ্রিল তারিখে এই সংবাদ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। এটার শিরোনাম হচ্ছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতির বিকাশে বিপ্লব ঘটাতে চাই। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য স্যার ডক্টর ASM Amanullah, উনি কিন্তু এই বক্তৃতাটা দিয়েছেন। তো বক্তৃতার একটা অংশে একবারে স্পষ্ট করে তিনি বলছেন, এই যে এখান থেকে একটু পড়ে দেখো, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে বদ্ধপরিকর, তারা কাজ করে যাচ্ছে। হ্যাঁ, ইতোমধ্যে শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়নের জন্য এবং তাদের আন্তর্জাতিক মানের গড়ে তোলার জন্য সিলেবাস সংস্কারের মাধ্যমে সফট স্কিল, হার্ড স্কিল ও কারিগরি শিক্ষা আবশ্যক হিসেবে সিলেবাসে অন্তর্ভুক্ত করেছি। অর্থাৎ ওই যে আগে একটা আমরা নোটিশে দেখেছিলাম না, যে সিলেবাস সংস্করণের জন্য একটা কমিটি কিন্তু তারা ইতিমধ্যে গঠন করে দিয়েছে এবং সেই কমিটি একটা সম্ভাব্য সিলেবাস কিন্তু তৈরি করে ফেলেছে। সেটাই কিন্তু এই সংবাদ বিজ্ঞপ্তিটার মাধ্যমে তিনি জানিয়েছেন। অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকেই এই সিলেবাসটা কার্যকর হচ্ছে, এটা একরকম তোমরা নিশ্চিত থাকতে পারো। সেই সাথে ইতিমধ্যে বেশ কিছু ইনিশিয়েটিভ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হাতে নিয়েছে। বিশেষ করে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে 64 জেলায় স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র। তো এই পরীক্ষা কেন্দ্রটা যখন হয়ে যাবে তখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো সেশন জট থাকবে না, একই সাথে একাধিক পরীক্ষা তারা কন্টিনিউ করতে পারবে, ক্লাসরুমের কোনো সংকট হবে না, প্রত্যেকটা কলেজে তখন একটা ক্লাসের পরিবেশ তৈরি হবে। সেই সাথে কি 8টি লার্নিং সেন্টার, টিচারদের যাতে রেগুলারলি ট্রেনিং দেওয়া যায়, বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, শিক্ষার্থীদের সেমিনার করা যায়, সেই জন্য লার্নিং সেন্টার করতেছে। তারপর একটি প্রশিক্ষণ কেন্দ্র করবে এবং 8টি আঞ্চলিক কেন্দ্র স্থাপন করার সিদ্ধান্ত ইতিমধ্যে গৃহীত হয়েছে। এই যে বিভিন্ন কারণে আমাদের হুট করে গাজীপুরে যেতে হয় যে কোনো প্রয়োজনে, ছোটোখাটো প্রয়োজন হলেও গাজীপুরে না গিয়ে আমাদের উপায় থাকে না। তো সেক্ষেত্রে এই ৮টি আঞ্চলিক কেন্দ্র নতুনভাবে স্থাপন করলে আমাদের আর হয়তো সেই গাজীপুরের উপর যে ডিপেন্ডেন্সিটা আছে সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা আলাদা বিষয়। আমরা যেহেতু আজকের ক্লাসে শুধুমাত্র এই সিলেবাস পরিবর্তন নিয়ে আমরা কথা বলছি, সো সিলেবাস নিয়ে কথা বলি। তো যাই হোক, নতুন সিলেবাস তাহলে কবে কার্যকর হবে? পরবর্তী শিক্ষাবর্ষ, অর্থাৎ প্রতি বছর যে জুন জুলাই থেকে নতুন একটা শিক্ষাবর্ষ শুরু হয়, এই জুন জুলাই শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস কার্যকর হবে। এখন আসি সবচেয়ে বেশি মানে বিষয়টা শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে এবং কনফিউশনের মধ্যে ফেলেছে, সেটা হচ্ছে যে বর্তমানে যে এক্সিস্টিং যে শিক্ষাবর্ষগুলো রয়েছে এগুলো তো সিলেবাস পরিবর্তন হবে কিনা। বিশেষ করে আমি অনার্স সেকেন্ড ইয়ারের কথা যদি বলি, অনার্স থার্ড ইয়ারের নিউ থার্ড ইয়ারের কথা যদি বলি, এই যে ফোর্থ ইয়ারের পরীক্ষার্থী যারা পরীক্ষা দিবে কিংবা ফার্স্ট ইয়ারে যারা নতুন ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, এদের সিলেবাস পরিবর্তন হবে কিনা, কারণ এদের তো একাডেমিক শিক্ষাবর্ষ শুরু হয়েছে না। তো তাদের জন্য আমি একদম স্পষ্ট করে বলতে চাই, তোমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে না। তোমাদের আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসের পরীক্ষাটা হবে। তো পরীক্ষা হওয়ার পরে হয়তো সিলেবাস পরিবর্তন হলে হতে পারে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, বর্তমানে তোমরা যারা ফার্স্ট ইয়ারে রয়েছো তোমাদের সিলেবাস পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই, একেবারে নাই, এটা অসম্ভব। তোমরা যে সিলেবাসে পড়ছো, বাজারে নতুন বই তো অনেক আগে আসছে, ওগুলো ধরে পড়াশোনা করো। আর সেকেন্ড ইয়ারে যারা রয়েছে সেম কথা বলবো, তোমাদের সিলেবাস পরিবর্তন হবে না। নিউ থার্ড ইয়ারে যারা উঠেছো তাদেরও সিলেবাস পরিবর্তন হবে না, পুরাতন সিলেবাসেই তোমাদের পড়াশোনা করতে হবে। তো এখানে তোমরা একটা প্রশ্ন তোমরা করবে, আমরা জানি যে প্রশ্নের প্যাটার্ন কি পরিবর্তন করে দেওয়া হবে? হ্যাঁ, প্রশ্নের প্যাটার্ন আংশিকভাবে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটু নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করছে। এটাকে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন আমি বলবো না, একটু প্রশ্নের নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করছে। আগে যেমন একবার 100% 13টা কোশ্চেন 13টাই যেমন বোর্ড থেকে নিয়ে আসা হতো, এরকমটা হবে না। হয়তো তার মধ্যে 50 to 60% board প্রশ্ন হবে, বাকিগুলো হয়তো নতুন প্রশ্ন হবে, এরকমটা একটু হতে পারে। এজন্য আমি বলবো তোমরা যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট রয়েছো, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট রয়েছো, নিউ থার্ড ইয়ার রয়েছো, তোমাদেরকে একটু বুঝে শুনে পড়াশোনা করতে হবে। কিভাবে বুঝে শুনে? হ্যাঁ, গাইড পড়ো, সাজেশন পড়ো, সমস্যা নেই, বাট একটু ডিটেলস জানতে হবে, তোমাকে একটু বেশি পড়তে হবে। ওই 8টা 10টা প্রশ্ন পড়ে তুমি ফার্স্ট ক্লাস পাবা, ভালো রেজাল্ট করবা, ওই আশা তোমাকে বাদ দিতে হবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে রেগুলারলি তোমাকে পড়াশোনা করতে হবে। ওই যে স্যার একটা কথা বলেছে না, এই যে SM Amanullah sir কয়েকদিন আগে একটা কথা বলেছে যে এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে পাশ করতে হবে। ওই না পড়াশোনা করে পরীক্ষার একদিন আগে জাস্ট রাতে একটু বই খুলে উল্টা পাল্টায় গিয়ে পরীক্ষার হলে গিয়ে তুমি পরীক্ষা দিয়ে এসে পাশ করবা, একটা সার্টিফিকেট নিবা, এটা আর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হতে দিবে না। তার মানে কি, তোমাকে রেগুলারলি পড়াশোনা করতে হবে। এজন্য আমি মনে করি আমাদের যে অনলাইন কোর্সগুলো রয়েছে এটা তোমাকে অনেকটাই হেল্প করতে পারে। হ্যাঁ, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ভর্তি চলছে, সেকেন্ড ইয়ার ইতিমধ্যে ক্লাস শুরু হয়েছে, থার্ড ইয়ারের নতুন ব্যাচে, নিউ থার্ড ইয়ারের ব্যাচে ভর্তি চলছে। হ্যাঁ, তোমরা এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে আমাদের পরামর্শ মতো আমরা যেভাবে তোমাদেরকে পড়া দেবো, আমরা যেভাবে তোমাদেরকে গাইড করবো সেভাবে যদি পড়তে পারো, আশা করছি অনেকটাই তোমার হেল্প হবে। আর আমাদের কোর্স ফিগুলাও কিন্তু একেবারে সামান্য ধরা হয়েছে, পুরো এক বছরের কোর্স একেবারে সামান্য। আমরা কোর্সটাও সেইভাবে প্ল্যানিং করেছি যাতে আমরা সাধ্যের মধ্যে তোমাদেরকে সেরা সার্ভিসটা দিতে পারি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট এইটুকুই বলবো, গুছিয়ে পড়াশোনা শুরু করো, বই পড়ো বা গাইড পড়ো, যেটাই পড়ো, কিন্তু রেগুলারলি পড়াশোনার মধ্যে তোমাকে থাকতে হবে। আতঙ্কিত হওয়ার কিছুই নাই। আর যাই কিছু ঘটুক না কেন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু তারা কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে? পরীক্ষার সিলেবাস পরীক্ষার আগ মুহূর্তে চেঞ্জ হবে এরকমটা অসম্ভব। সো এইটা নিয়ে তোমরা অনেকেই আতঙ্কিত হয়ে গেছো, এটার কোনো কারণ নাই। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর বরাবরের মতো একটা রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওগুলো যদি তোমার ন্যূনতম কাজে আসে, উপকারে আসে, তাহলে একটু কমেন্ট করে জানাও যে ভিডিওগুলো কেমন লাগছে, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবা। কলেজের যে গ্রুপগুলো আছে, মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, যাতে আমরা তোমাদের বন্ধুদের কাছেও একটু পৌঁছে যেতে পারি। এইটুকু তো তোমাদের কাছে আমরা চাইতেই পারি, তাই না? তো ভালো থাকো সবাই।